আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হলো খুবই সুস্বাদু ও মজাদার চিকেন বল। এর জন্য আমরা সবার প্রথমে 250 গ্রাম বোনলেস চিকেনকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তারপর আমাদের মশলা হিসেবে প্রয়োজন হবে হলো হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণে আদা বাটা, এক পিস লেবু। এছাড়াও আমাদের প্রয়োজন হবে হচ্ছে 2 চা চামচ পরিমাণে কাঁচামরিচ কুচি, 1 চা চামচ পরিমাণে গোলমরিচ গুঁড়া, সামান্য পরিমাণে টেস্টিং সল্ট ও স্বাদ মতো লবণ। তারপর আমরা 4 পিস পাউরুটির পাশের শক্ত অংশটা ফেলে দিয়ে সামান্য পরিমাণে পানিতে ভিজিয়ে ভালোভাবে চিপে নিয়েছি। তারপর আমরা আগে থেকে পেস্ট করে রাখা মুরগির মাংসটাতে সবগুলো মশলা দিয়ে দেব। আপনারা যদি চিকেন বলটা ছোট বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তাহলে আপনারা চাইলে কাঁচামরিচটা নাও দিতে পারেন। তো আমরা এখানে লেবুর রসটাও দিয়ে দিলাম। দিয়ে আমরা সবগুলোকে একসাথে ভালোভাবে মেখে নেব। কিছুক্ষণ ভালোভাবে মাখার পর আমরা এতে দিয়ে দেব আগে থেকে মেখে রাখা পাউরুটিটা। পাউরুটিটাও আমরা মাংসের সাথে খুবই ভালোভাবে মিশিয়ে নেব। মাংসটা ভালোভাবে মাখা হয়ে গেলে আমরা হাতে সামান্য পরিমাণে তেল মেখে নেব। তারপর আমরা হাতের সাহায্যে ছোট ছোট বল তৈরি করে নেব। আপনারা চাইলে আপনাদের সুবিধা মতো আকারে বড় ছোট বল তৈরি করে নিতে পারেন। তো আমরা এখানে বেশি ছোট না বেশি বড় না, মিডিয়াম আকারের বল তৈরি করে নেব। তো সবগুলো বল তৈরি করা হয়ে গেলে আমরা অন্য একটা পাতিলে পানি গরম করে নেব। তারপর আমরা পানিটাতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। পানিটা ভালোভাবে ফুটতে শুরু করলে আমরা এতে একে একে সবগুলো চিকেন বল দিয়ে দিব। গরম পানিতে দেওয়ার পর আমরা চিকেন বলগুলোকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে এই সিদ্ধ করা বলটাকে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, পরবর্তীতে সময় যাতে ভেজে খাওয়া যায়। তো আমরা দেখুন 2 থেকে 3 মিনিট সময় নিয়ে চিকেন বলগুলোকে সিদ্ধ করে নিয়েছি। বেশি সিদ্ধ করলে কিন্তু বলটা শক্ত হয়ে যাবে, খেতে মজা লাগবে না। চিকেন বলটা সিদ্ধ হয়ে গেলে আমরা এটাকে ভালোভাবে ঠান্ডা করে নেব। চিকেন বলটা ঠান্ডা হয়ে গেলে আমরা অন্য একটা কড়াইয়ে তেল গরম করে নেব। তারপর আমরা তাতে চিকেন বলগুলো দিয়ে দেব। দিয়ে আমরা 2 থেকে 3 মিনিট সময় নিয়ে চিকেন বলটাকে ভেজে নেব। যেহেতু চিকেন বলটা আগে থেকেই সিদ্ধ করা, তাই ভাজতে বেশিক্ষণ সময় প্রয়োজন হবে না। আমরা এখানে ডুবো তেলে ভেজে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কম তেলেও বলগুলোকে ভেজে নিতে পারেন। তো 2 থেকে 3 মিনিট ভেজে নিলে কিন্তু তৈরি খুবই সুস্বাদু মজাদার চিকেন বল। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও সুন্দর সুন্দর ও নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।